তখন সমাজে শিক্ষাঙ্গনে একটা নতুন কথা বলা হয় যে এখন যে কম্পিউটার এসে গেছে, এই যে মোবাইল ফোন এসে গেছে, এই যে টিপাটিপি এসে গেছে, আর পোলাপানরা রাজনীতি করবে না, ওরা ডুবে গেছে মোবাইলের মধ্যে। আর বোধহয় এদেশের শিক্ষিত যুব সমাজ আর তার চেতনা দিয়ে জাগবে না, জাতির প্রয়োজনে জেগে উঠবে না, ওই মোবাইলের মধ্যেই সে থেকে যাবে। আসাদ তো আরো খানিকটা নেশা নেশা অনেক বিষয়ের কথা বলবো, কিন্তু এই কোটা সংস্কারের যে আন্দোলন করলো কারা? ছাত্ররাই তো। নিরাপদ সড়কের আন্দোলন করলো কারা? ছাত্ররাই তো। শেখ হাসিনার স্বৈর শাসনের বিরুদ্ধে বুকের তাজা রক্ত ঢালছে বলেই তো বাকি শ্রেণী পেশার মানুষ নামছে। ওখানে আমেরিকার ষড়যন্ত্র থাক আর অন্য দেশের ষড়যন্ত্র যাই থাক, প্রত্যক্ষ লড়াইটা তো লড়ছে ছাত্ররা। ইতিহাস আমাদের কি শিক্ষা দিল? অন্যায় হলে, অনিয়ম হলে, এই যে তরুণ প্রজন্ম, এই যে টিন এজ, এটা হচ্ছে প্রতিবাদের বয়স, এটা হচ্ছে অদম্যকে জয় করার বয়স, এটা হচ্ছে ধরাকে সরাজ্ঞান করার বয়স। এটা যুগে যুগে ছিল, আমাদের সময় করে দেখেছি, আজকেও দেখলাম। তাহলে আমরা যে চেতনায় এই জায়গায় আজকে এসেছি, ওই যে বললাম যেদিন থেকে রাজনীতি শুরু করেছি সেদিনও ছাত্র নেতা, আজকেও ছাত্র নেতা, হয়তো এই কাউন্সিলে ওই পদটা আমার ঘুচবে। আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, এই জাতীয় ছাত্রদল আজ থেকে 52 বছর আগে যখন আত্মপ্রকাশ করেছিল, একটু ভাবেন, যারা আগস্ট মাস দেখেছেন 2024-এর, সেটা ভাবেন। আমি দেখেছি 4 আগস্ট প্রেস ক্লাবে যাচ্ছি, তখন মোবাইল বন্ধ হয়ে গেছে, ইন্টারনেট বন্ধ, প্রেস ক্লাবে যাচ্ছি, কিছুটা ওখানে ডাটা আছে, ব্রডব্যান্ড ছিল, তারপরে সেটাও বন্ধ করে দিল। 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেল, সারা দেশ কোনো সরকার নেই, কোনো পুলিশ নেই। আমরা যেখানে আমাদের অফিস পাইপট্টি, তার সামনে আওয়ামী লীগের একটি সেক্রেটারির 16তলা হোটেল পুড়ে ফেলানো হয়েছে, ওটা লুট হচ্ছে প্রতি মুহূর্তে, সকাল বিকেল সন্ধ্যা রাত্রি লুট হচ্ছে, আমরা তাকায় তাকায় দেখছি। এটা ছিল আমাদের সময়কালের দেখা 24শে আগস্ট মাসের 5-6 তারিখ। কিন্তু আপনি যদি 71 সালে ফিরে যান, কি হয়েছিল সেই সময় দেশ জাতির অবস্থা? সেই 71-এর একটি নতুন দেশ, যুদ্ধ বিধ্বস্ত নতুন দেশ, একটি নতুন সরকার হওয়ার পরও আমাদের কিন্তু ওই কথাটি বলতে হয়েছে, নতুন দেশ, তার মানে স্বাধীন দেশ। নতুন দেশ হওয়ার পরও তৎকালীন বিভিন্ন প্রগতিশীল ছাত্রদের একটি অংশ ওই ঢাকার টিএসসিতে হাজির হয়ে বলেছে, যে দেশটি আমরা দেখছি, যে দেশটি হয়েছে, এই দেশে সংখ্যাগরিষ্ঠ মানুষের মুক্তিটা হয়নি, স্বাধীনতা আসেনি, এদেশে গণতন্ত্র নাই, গণতন্ত্র হয়নি, হবে না।
আজকে 52 বছর পরে আমাদের এই কথা কি কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে? সংগঠন আমার অনেক কমে গেছে। সারা বাংলাদেশের জেলায় জেলায়, ক্যাম্পাসে ক্যাম্পাসে জাতীয় ছাত্রদল নেই। যে কথাটি 73 সালের 23শে আগস্ট আমাদের পূর্বসূরীরা বলেছিল, আজকে আলী রিয়াজ আমেরিকা থেকে এসেছে, নতুন সংবিধান রচনার কথা বলছে। তারা কি বলছে? যে 71 সালে একটা দেশ তৈরি করতে যেয়ে আমরা ভারত রাশিয়ার খপ্পরে পড়েছিলাম। যে ঘোষণা দিয়ে বাংলাদেশ শুরু হয়েছে, সংবিধানে নাকি সেই ঘোষণা নাই।